তাহলে বন্ধুরা আমি জলের নিচে চব্বিশ ঘন্টা বসে থাকার চেষ্টা করব। কারণ এক লাখ পর্যন্ত গোনাটা কঠিন ছিল না এই জন্য আমরা জলের নিচে একটা বাক্স রেখেছিলাম আর সেই বাক্সটা হাওয়া দিয়ে ভরে দিয়েছিলাম এখন আমার লক্ষ্য থাকবে এই বাক্সটার ভিতরে বসার যেটা জলের নিচে আছে তাও আবার চব্বিশ ঘন্টার জন্য চলুন তাহলে জলের নিচে চব্বিশ ঘন্টা কাটানো যাক যেরকমটা আপনারা দেখছেন এখন সকাল এগারোটা ছাব্বিশ আমি এর নিচে চব্বিশ ঘন্টা কাটাবো আর আবার যখন আমি বেরিয়ে আসবো তখন এগারোটা ছাব্বিশই বাজবে কিন্তু সেটা কাল আর এই বাক্সটা জলের নিচে আছে তার মানে আমি চব্বিশ ঘন্টা জলের নিচে কাটাতে চলেছি এটা তোমার জন্য যে পলার্স বাড়িতে এটা ট্রাই করবে না জানো গুড লাক হ্যালো চব্বিশ ঘন্টা পর দেখা হচ্ছে ওকে বন্ধুরা খারাপ অডিওর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি কিন্তু এখন আমি বাকেটের তলায় এই বাকেটটা জলের তলায় আছে আর আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরোপুরি জলের নিচে ডুবে আছি আমি চব্বিশ ঘন্টা এই বাকেটটার তলায় কাটাতে চলেছি তার মানে হলো আমি পুরো চব্বিশ ঘন্টা জলের নিচে থাকতে চলেছি এখন নর্মালি এটা করা সেফ হবে না কিন্তু এখানে আমার কাছে একটা টিউব আছে যেটা আমাকে অনবরত অক্সিজেন সাপ্লাই করছে এই জন্য আমার এখানে দম বন্ধ হয়ে আসছে না কারণ এই টিউবটা এখানে আমাকে অনবরত অক্সিজেন সাপ্লাই দিতে চলেছে হ্যালো হাই পার্টনার তুমি এখানে কেন এসেছো শুধুমাত্র অক্সিজেন দরকার আমার Hey আমার অক্সিজেন নষ্ট করবে না এই জিনিসটা কিন্তু খুবই দামি আমি তোমার ভাগের অক্সিজেন নিতে চাই না আমি জাস্ট চেক করতে এসেছিলাম যে অনেক হাওয়া আছে আমার অক্সিজেনটা তুমি নষ্ট করছো বাই ক্রিস পরে দেখা হবে আমার মনে হচ্ছে এই চ্যালেঞ্জে মাত্র দু মিনিটই হয়েছে আর আমি সত্যি বলছি আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি এখানে এই ছোট চব্বিশ ঘন্টা কাটাতে চলেছি যেটা হয়তো এখনো পর্যন্ত সব থেকে বড় বোকামি হবে কেমন লাগছে ভেতরে কুড়ি মিনিট হলো নাকি মিনিট গ্রেট দু আমাকে আবার ফোনটা দাও আমরা সবাই ওটা ব্যবহার করছি এখন ওকে গুড বাই ক্রিস এখন আমি সম্পূর্ণ একলা সম্পূর্ণ একলা এই জলের নিচে বাক্সটার তলায় আমার সাথে আর কেউ নেই ও ক্রিস ফিরে এসেছে ও হ্যাঁ তুমি আমার ফোনটা নিয়ে এসেছো আমি গেছি একটা নৌকায় বেশি লোক বসে পড়েছে এটা কি তাহলে এরা আমার ওপরে এসেছে আর আমার ভালো লাগছে ওকে ক্রিস এই র‍্যাফটাকে আমার উপরে রেখে দাও যাতে আমার একদম গরম না লাগে জিমির ফোন আর একটা টুপি ওকে বন্ধুরা আমি এখন একটা কেয়ার প্যাকেজ পেয়েছি আর এই কেয়ার প্যাকেজের ভেতরে আমার ফোনটাকে রেখেছি এর আগে আমি আমার বন্ধুদের ফোন ইউজ করছিলাম আমরা এখন এক ঘন্টার একটা চেকিং করব আমি ওখানে গিয়ে দেখবো যে ও এখন কেমন আছে ওকে তাহলে আমার মনে হচ্ছে আমি অফিশিয়ালি জলের নিচে এই বাকেটটার তলায় এক ঘন্টা কাটিয়ে ফেলেছি আর তেইশ ঘন্টা বাকি আছে তাই আমি ওপরে থাকা বন্ধুদের একটা টেক্সট করেছিলাম যে আমি এখানে কিছু স্পিকার চাই আমার ফোন রাখার জন্য জায়গা চাই বেসিক্যালি আমি এখানে একটা মুভি থিয়েটার বানাতে চাই আর চুল শুকানোর জন্য আর একটা টাওয়েলও চাই তাই ওরা এগুলো কিনতে গেছে জিমি জলের তলায় চব্বিশ ঘন্টা থাকবে সেই জন্যে আমি আর চ্যান্ডলাইট যাচ্ছি ওর জন্য এমন কিছু জিনিস কিনতে যেটা দিয়ে হোম থিয়েটার বানাতে পারে সেটাও জলের তলায় খুব ভালো থ্যাংক ইউ ওয়েলকাম তাহলে আমাদের সামনে এখন একটা অসুবিধা চলে এসেছে যেরকম আপনারা শুনতে পাচ্ছেন এখন এই জিনিসটার শব্দ কম হয়ে এসেছে তার মানে হলো এটা যে যতটা সম্ভব এটা অক্সিজেন দিতে পার ততটা এটা এখন দিতে পারছে না আমি জানি না যে আসলে কি হচ্ছে আশা করব যাই হয়েছে এরা সেটাকে ঠিক করে ফেলবে কারণ যেটাই হোক না কেন আমি আগের মতো অক্সিজেন পাচ্ছি না যেটা কিন্তু একদমই ভালো ব্যাপার না কারণ এটা তাড়াতাড়ি ঠিক না করলে কিছু খারাপও হতে পারে এটা বন্ধ কেন হয়ে গেল এয়ার কম্প্রেসার ওভারহিট হয়ে গেছে তো এই জিনিসটা জিমিকে অক্সিজেন দিচ্ছিল আর এটা বন্ধ হয়ে গেছে এখন একটা ইমার্জেন্সি সিস্টেম দিয়ে কাজ চালাচ্ছে আর এটা ফেরত দিতে হবে আমরা নতুন কিনবো তার মানে কিন্তু এটা নয় যে এটাও জিমি আর কত সময় লাগবে আমরা এখান থেকে বেরিয়ে গেছি আর তোমাকে বাঁচাতে আসছি খিদে পাচ্ছে কিছু খাবার জন্য আনতে পারবে হ্যাঁ আমরা খাবার নিয়ে আসবো তোমার কি চাই যদি তোমার জন্য সুশি নিয়ে আসি বড় প্যাটারে কেমন হয় হ্যাঁ ঠিক আছে সুশি নিয়ে এসো ঠিক আছে ঠিক আছে বাই ঠিক আছে তোমরা জিমিকে বাঁচাতে যাও আমি সুশি আনতে যাচ্ছি হয়তো এখনো তিন ঘন্টাও হয়নি একটা কথা আমি বলতে চাইবো এখানে কিন্তু খুব শান্তির পরিবেশ আমি একদম একলা এখানে আমি এটা কেন করলাম তা মনে হচ্ছে যেন আপনি রিয়ালাইজ করছেন যে আপনাকে এক্ষুনি ফিরতে হবে যদি এখনই আমি না ফিরে যাই তাহলে আমি হয়তো আর কখনো ফিরতে পারবো না কারণ আমি এখানে অনেকটা সময় দিয়ে দিয়েছি আর আমার মাথায় এখন এটাই ঘুরছে যে আমি এখন থেমেই যাই সত্যি কথা এটাই আমি ভাবছি এখন আমাকে এখনো বাইশ ঘন্টা কাটাতে হবে এই পুলের মধ্যে আশা করবো এতে অনেকটা ভিউজই পাবো আমরা আমার লাগবে চারটে ক্যালিফোর্নিয়া রোল থ্যাংক ইউ ইউ ওয়েলকাম ব্রো আমরা এখান থেকে জিমির জন্য সুসি নিয়ে নিয়েছি এবার গিয়ে দেখি জিমি বেঁচে আছে কিনা আমার ফোনটা খারাপ হয়ে গেছে তাই আমি এটা প্লাস্টিকের ভিতরে রাখতে চাইবো আর ওরা এটাকে চার্জ দিয়ে আনবে এবার এটাকে জড়িয়ে ওদের আমি দিয়ে দেব জিমি কে তার জন্য খাবার এনেছি নিচে আমি জানি না তুমি নিচে গিয়ে দিতে পারো ও সুসির জন্য থ্যাঙ্কস হাই জেক বিশ্বাসই হচ্ছে না এরা আমার জন্য সুশি এনেছে। হে হাই। হ্যাঁ কিন্তু মনে হচ্ছে না এর ভিতরে বেশি কিছু আছে। আমার মনে হয় না আমি শেয়ার করতে বাড়ে আরে বাপ এখানে তো সুশির খুব খারাপ গন্ধ বের হচ্ছে। তাই না? এই কোন সুশি তোমরা এনেছো? কে কি বললো? আমার কিছু যায় আসে না কিন্তু সুশি হল পৃথিবীর সবথেকে ভালো খাবার। ও এটা তো জেক। বলুন না কি কি করে সাহায্য করি? আমাকে লাগাচ্ছে বন্ধুরা। এটা আমার সুশি। যাও এখান থেকে। হে ও মাই গড এখানে এখনও সুশীর গন্ধ কি জয় তোমার হাই ক্যামেরা তোমার তো ব্যাটারি লো হয়ে গেছে তবে বেশি লো নয় অল্প লো হয়ে গেছে আরে এটা আবার কি ও এ এটা হচ্ছে কমন স্ট্রিপ যাতে তোমার ফোনটাকে আটকাতে পারি ইটস এভরি ডে ব্রো ইটস এভরি ব্রো ইটস এভরি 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 ডে ব্রো জিমি মরে গেছে নাকি দানাও চেক করছি ওপরে বাবল দেখে ক্রিজ ভাবলো তুমি হয়তো মরে গেছো হ্যাঁ বন্ধুরা চারটে কুড়ি বেজেছে মনে হলো আপনাদেরকে জানিয়ে দিই বাই জিমি বাই টাইলার আবার আমি একলা হয়ে গেলাম ও চলুন একটুখানি প্রশ্বাস নেওয়া যাক আরে এই হাওয়াটা এখন খুবই বাজে মতো আসছে মরে গেছে হ্যাঁ ও ওয়েলকাম ওয়েলকাম ব্যাক হ্যালো আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে তো আমার কাছে এখনো অনেকটা সময় আছে 20 ঘন্টা তোমার কিছু হবে না আমার হাতগুলো কিরকম সাদা হয়ে গেছে ও মাই গড কি দারুন তোমার মশ্চারাইজারের প্রয়োজনই নেই তাই না জানি না আপনারা এটা দেখতে পাচ্ছেন কি না শুকিয়ে গেছে আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না কিন্তু নরমালি আমার হাত এরকম দেখায় না যেন পুরো শুকনো শুকনো লাগছে হাই বন্ধুরা আমি এখানে অনেকটাই মজা পাচ্ছি মনে হচ্ছে আপনারা কি বলতে পারবেন যে এখানে আমি কতটা মজা পাচ্ছি আমার নিজের আমলগুলো বড়ই অদ্ভুত লাগছে এতটাই যে চুটকি বাজাতে গেলেও আমার হাতে ব্যথা করছে সত্যি আমার হাতগুলো বড় অদ্ভুত লাগছে যেন মনে হচ্ছে এইগুলো আমার হাতই নয় ও মনে হচ্ছে আমার নখগুলো যেন এক্ষুনি পড়েই যাবে আমার একটু হাওয়া চাই অক্সিজেন খুবই প্রয়োজনীয় আমার মনে হচ্ছে যখন আমি আগেরবার চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জটা করেছিলাম তখন আমি ফ্রিজেট স্পিন ঘুরিয়েছিলাম আর তারপর হেই গ্যারেট এসেছে

এর যখন দুজন থাকে তখন অক্সিজেন লেভেল খুব দ্রুত নেমে যায় যদি আপনারা দেখেন তাহলে আপনারা আমার বন্ধুদেরকে দেখতে পাবেন ওরা খেলছে আমার মনে হয় ওরা ভলিবল খেলছে যাই হোক কেউ তো এই চ্যালেঞ্জটা এনজয় করছে আমি এখন আমার মজার জন্য হাজার অব্দি গুনবো ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন ওকে আমি আমার মত পরিবর্তন করেছি লিমিটেড অক্সিজেনের সাথে গোনাটা মোটেও সুরক্ষিত নয় আমার মাথা এখন ভারী হয়ে আসছে আমি এই মাত্র রিয়েলাইজ করলাম যে আমি আমার পা দুটোকে অনেকক্ষণ সোজা করিনি এবার করা যাক আ বন্ধুরা এখন খুব ভালো লাগছে আমার হাঁটু দুটো অনেকক্ষণ থেকে ভাঁজ করা ছিল কিন্তু অ্যাকচুয়ালি এখন আহ খুবই ভালো লাগছে আমার নিজের জন্য একটা উপদেশ নিজের পাটা কিছুক্ষণ অন্তর ভাঁজ করো আর সোজা করো তাহলে একটা ছোট্ট আপডেট আছে যে এখানে কিন্তু অনেকটাই ঠান্ডা লাগছে আমার আমার এখানে বেশ ঠান্ডা লাগছে এখন রাত্রি এখন প্রায় আটটা পাঁচ মিনিট বাজে এই সময় এখানে অন্ধকার হয়ে যায় অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব বেশি আলো নেই এখন ও গড আমি তো ভুলেই গেছিলাম যে রাত্রিবেলাটা কিন্তু বেশ ঠান্ডা পড়তে চলেছে ভালো কথা এটাই যে আমি ওয়েট স্যুট পরে আছি তো আমরা নিয়েছি নতুন গোপ্রো যা হিরো ফাইভ ব্ল্যাক আর আমরা নিয়েছি মফিকেস জিমির জন্য এবার আমরা বাড়ি ফিরছি চলো কত টাইম হলো বন্ধু এগারোটাই বাজলো তাই না হ্যাঁ ও গড সময় তো কাটিয়ে এই তুমি আমার অক্সিজেন চুরি করে নিচ্ছো চলো বাইরে যাও এগারোটা বাজলো তার মানে আমি অর্ধেক সময় পেরোলাম শুধুমাত্র অর্ধেক রাস্তা পর্যন্ত আমি আপনাদের একদম নিরাশ করতে চাই না আমার বন্ধুরা কিন্তু কেন জানি না জলের নিচে বসে থাকতে আমার একটু অদ্ভুত রকম লাগছিল আমার বোধ হয় এখন বমি পাচ্ছিলো হয়তো এই জন্য যে জল সবসময় নড়ছিল আমি নিচেতে সিসিক হয়ে পড়ছিলাম একটু আগেই এটা আমার আর সহ্য হলো না আর আমি আর টানতে পারলাম না আমি অনেক চেষ্টা করেও এটা করতে পারলাম না আমার পা সত্যি যেন কাঁপছে না আমার প্রচন্ড মাথা ব্যথা করছে খুবই যন্ত্রণা করছে এটা যন্ত্রণায় ফেটে যাবে মনে হচ্ছে টাইলার আমি কি বাড়ি যেতে পারি আমার একদম ভালো লাগছে না এটা খুব বাজে আইডিয়া ছিল আমার স্বাস্থ্যের জন্য এটা ট্রাই করবেন না